হ্যালো এভরিওয়ান, শীতের দিনে হচ্ছে এই যে লার্কির চুলায় রান্না করতেছি আমরা। আমাদের বাসায় গ্যাস নাই, ঢাকা শহরে লার্কির চুলায় রান্না ছাদে বসে। দেখেন অবস্থা, এখন একটার উপরে বাজে না, দুপুরে আজান দিয়ে দিছে।
এটা ঠিক বলেছেন, কিন্তু আমার
আর আমাদের আকাশের অবস্থা, আমাদের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
এমনিতে তো শীত, আরো নাই গ্যাস। তো একদিকে ভালো হয়েছে, আমরা আগুনও পোহাচ্ছি, রান্নাও করতেছি। আজকে রান্না করবো হচ্ছে খিচুড়ি, আপনাদের সবার সাথে শেয়ার করব, দেখবেন। এদিকে আমরা রান্না করতেছি, আর এদিকে দেখেন বৃষ্টির মতো একদম কুয়াশাগুলো পড়তেছে। যে আমি জুম করে দেখাই, মোবাইলে দেখা যায় কিনা তো জানি না, কিন্তু একদম কুয়াশাগুলো বৃষ্টির মতো পড়তেছে। আকাশের অবস্থা লাগে যে বৃষ্টি পড়বো না।
দেখো দেখো,
মাইকেল আইছে সব এক ফু দিয়া। এই যে এদিকে হচ্ছে ডাল বাসা হইতাছে খিচুড়ির জন্য।
একটা জিনিস খাইতে মনে করলে তো এর কারণে খাইতে মনে করে না, জানিস? এই যে চুলার দুঃখে, চুলার দুঃখে খাইতে মনে করে না।
কারো আরো আছে। এই যে এসে পড়েছে আমাদের মাটির চুলায় রান্না করা লেটকা খিচুড়ি। তো যেহেতু আমরা ঢাকায় থাকি, তো গ্রামের মাটির চুলায় রান্না খাওয়াটা বেশি একটা মানে আমরা পাই না এক কথায়। তো আজকে পাইছি, তো ভাবি রান্না করছে, আমাদের জন্য দিয়ে গেছে। এই যে দেখেন কেমন হয়েছে, দাঁড়ান খেয়ে বলি কেমন হয়েছে। আসলে আজকে বাইরে এত ঠান্ডা পড়ছে, মানে দিনের বেলাও কুয়াশা পড়তেছে। আপু একটু ধরো, হ্যাঁ দিনের বেলাও কুয়াশা পড়তেছে। ওদেরকে গোসল করাই আনছি তিনটার অনেক জোরাজুরি করে, তো এই কারণে আর কি ভিডিও আর বাকিটা করতে পারি না, কিভাবে রান্না করছে আপনাদের দেখাইতে পারি না, ইচ্ছা ছিল। তো এই যে রান্না শেষ, খাওয়া দেখাচ্ছি। আপনারা কমেন্টে বলবেন যে মজা।
মজা।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনি সোজা করে ধরে পড়ে যাবে না, একটু খেয়ে দেখো, একটু খাও। সাফওয়ান কোনো জিনিসই খাইতে চায় না, ও খাবে ঠিকই, এমন না যে ও খায় না, খায়, কিন্তু প্রথম নাটক করবে।
আমি মাংসের জিনিস খাই না।
হ্যাঁ
আমি মাংসের জিনিস
মানছে না তোমার আন্টি, ওটা আন্টি হয় না, কষ্ট করে রান্না করে দিছে। মাটির চুলার রান্না অনেক মজা হয়, তুমি তো গ্রামে থাকো না তাই বুঝো না, একটু খেয়ে দেখো অনেক মজা। হ্যাঁ করো, হ্যাঁ করো। ও সব সময় নাটক করে।
হ্যাঁ, তাড়াতাড়ি
গলা ছাড়ো, গলা ছাড়ো, ও খাবে।
না খেলে আবার চাপ মারবো।
বিসমিল্লা বলো, বিসমিল্লা।
বিসমিল্লাহ।
হ্যাঁ
না না না।
কেমন হয়েছে?
দাও।
যা পানি দাও, পানি দাও রিয়ামণি, উঠো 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 উঠো।
ফায়ার সার্ভিস এটা দিছে, ফায়ার সার্ভিস আনো তাড়াতাড়ি, ফায়ার সার্ভিস।
আচ্ছা আজকে এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ, আমরা খাই। হ্যাঁ টাটা, ভালো থাকবেন সবাই।
আল্লাহ।